খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসে আয়োজিত Bijoya Sammilani সভায় সোমবার তেরোই অক্টোবর বিকেলে দলীয় কর্মীদের সতর্ক করলেন জেলা তৃণমূল কোর কমিটির কনভেনার anubrata mondal. তিনি বলেন, হুজুকে কান দেবেন না, নিজের পায়ে কুড়ুল মারবেন না, সাময়িক ভালো লাগবে কিন্তু পরে নেমে আসবে ভয়ঙ্কর অন্ধকার। সভা থেকে anubrata mondal কর্মীদের উদ্দেশ্যে বার্তা দেন, ভুল প্রচারে কান না দিয়ে একজোট হয়ে কাজ করতে হবে। আমরা সাধারণ মানুষের জন্য রাজনীতি করি, খেটে খাওয়া মানুষ, দিনমজুর, কৃষক, ক্ষুদ্র ব্যবসায়ী, বেকার ছেলেমেয়ের পাশে আছি। তিনি আরও বলেন, Mamata Banerjee কোনো বড় ঘরের মেয়ে নন, তিনি বীরভূমেরই সাধারণ পরিবারের সন্তান। তাই সাধারণ মানুষের স্বার্থে চোদ্দটা জনকল্যাণমূলক প্রকল্প বাস্তবায়ন করেছেন। দু হাজার ছাব্বিশ সালের ভোটের প্রসঙ্গ টেনে অনুব্রত বলেন, ছাব্বিশের ভোট কঠিন কিন্তু ভয়ের নয়, সকলে মিলে কাজ করলে জয় নিশ্চিত। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে নির্দেশ দেন, লোকসভা ভোটে চার হাজার সাতশো ভোটে লেট ছিল, এবার সেটিকে পনেরো হাজারে নিয়ে যেতে হবে। কালী পুজোর পর থেকে প্রত্যেকটা বুথে সাংগঠনিক প্রস্তুতি শুরু করার আহ্বান জানিয়েছেন তিনি। সভা থেকে অনুব্রত বার্তা দেন, ভয় পাবেন না, আমাদের ভোটার লিস্টের নাম্বার কেউ দিতে পারবে না, আমরা অন্যায় করি না, রুখে দাঁড়াবো। তিনি কর্মীদের বলেন, Mamata Banerjee র নেতৃত্বে বাংলার উন্নয়ন অব্যাহত রাখতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কি বলছেন তৃণমূল নেতা anubrata mondal, শুনব।
তাই ভদ্রমহিলা থাকলে, এই Mamata Banerjee থাকলে বাংলার ভালো হবে, birbhum জেলার ভালো হবে, সাধারণ মানুষের ভালো হবে। হুজুগে কারো কথা শুনেন না, হুজুগের কথা শুনলে পায়ে কুড়ুল মারা হবে। সাময়িক ভালো লাগবে, কিন্তু অন্ধকার নেমে আসবে, সেদিন কিন্তু ভয়ঙ্কর অন্ধকার। তাই বন্ধু, আপনাদের কাছে আমি অনুরোধ করে বলবো, একটা ভালো মেয়ে, সেকে তাকে নির্দেশ দিয়েছে birbhum আসতে হবে, সে ছুটে এসছে। কেন? সে তো না এলে পারতো, সে তো অভিষেককে বলতে পারতো আমি যেতে পারবো না, আমার কাজ আছে। দলকে ভালোবাসি, দিদিকে ভালোবাসি। তাই আমি বলবো, আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আপনারা সবাই যারা অঞ্চলের মানুষ আছেন, বুথের প্রেসিডেন্ট আছেন, আপনারা এখন থেকে কালী পুজোর পর বুথে বুথে বসতে লাগুন, ভয় পাবেন না। আমাদের ভোটার লিস্টে নাম্বার দিতে পারবে না, আমরা অন্যায় করি না, রুখে দাঁড়াবেন। বিএলও টু যারা আছে তাদের কাজ করতে বলবেন, সেখানে যা করেছে করেছে, এখানে আপনাদের সঙ্গে Mamata Banerjee আছে। আর একটা মিটিং আছে দুগাছুড়ে, তাই আপনাদের কাছে আমি অনুরোধ নিয়ে বলছি, সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। Mamata Banerjee জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, Abhishek Banerjee জিন্দাবাদ। সাধারণ মানুষের জন্যে, এই খেটে খাওয়া মানুষের জন্যে, এই দিন মজুরের জন্যে, এই কৃষকের জন্যে, এই ক্ষুদ্র ভাই বোনদের বেকার ছেলে মেয়েদের জন্যে। তাই বন্ধু, আপনাদের কাছে আমি বলতে এসেছি, ছাব্বিশের ভোট আমি মনে করি কোনো ভয় নাই, তবুও কিন্তু টাফ। টাফটা কোন দিক থেকে বলছি? ওরা গোলমাল পাকাতে বাহাদুর, কাজে নাই অকাজে আছে। তাই আমি তৃণমূল কর্মীদের বলবো যে যেহেতু আমাদের ভোট ছাব্বিশে Mamata Banerjee কে আবার মুখ্যমন্ত্রী করতে হবে। আপনারা ভাবতে পারেন চুরানব্বই খানা প্রকল্প যে মামাটি মানুষের মুখ্যমন্ত্রী Mamata Banerjee করেছে, কার জন্য করেছে? আপনার আমার জন্য করেছে, সাধারণ মানুষের জন্য করেছে, খেটে খাওয়া মানুষের জন্য করেছে। Mamata Banerjee খুব বড় লোক ঘরের মেয়ে নয়, সাধারণ বাড়ির মেয়ে, বাড়ি তার birbhum, খুব সাধারণ ঘরের মেয়ে। সে মধ্যবিত্ত ফ্যামিলির কষ্টটা সে জানে, তার জন্যই কিন্তু তিনি চুরানব্বই খানা প্রকল্প করেছে। তাই মা বোনদের আমি বলতে এসেছি, আমার যারা মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, গ্রাম পঞ্চায়েতের মেম্বার, জেলা পরিষদের মেম্বার, প্রধানদের বলছি, অঞ্চল প্রেসিডেন্টদের বলছি, আপনারা লোকসভায় চার হাজার সাতশো ভোটে বোধহয় লিড হয়েছিল, সেই লিডটা আজকে কথা দিতে হবে দশটা অঞ্চল থেকে, সেটা চার হাজার সাতশো পাঁচ হাজারই ধরলাম, সেটা আমাদেরকে নিয়ে পনেরো হাজারে নিয়ে যেতে হবে। পারবেন তো? হ্যাঁ কি না? পারবেন? কথা বলছেন না? হ্যাঁ, তাতে পেছনের লোকরা কথা বলছেন না কেন? দেখতে এসছেন, কথা শুনতে এসছেন, বলতে আসেন নাই। কোন প্রকল্প আমরা বাড়িতে যায়নি। পেছনকার যে লোক, একটা লোক বলুন তো, কোন চুরানব্বই খানা প্রকল্পের ভিতরে একটা প্রকল্প বলুন তো আমি পাই নাই, একজনা দাঁড়িয়ে বলুন, সে ক্ষমতা বলার আপনাদের নাই।
সভায় উপস্থিত ছিলেন অভিনেত্রী বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি, রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, জেলা তৃণমূল কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ সহ অন্যান্য নেতৃত্ব। রাজনৈতিক মহলের মতে অনুব্রত মণ্ডলের বক্তব্য আসন্ন নির্বাচনের আগে দলের অভ্যন্তরীণ ঐক্য আরও মজবুত করার এবং বিরোধীদের বিভ্রান্তিমূলক প্রচারের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তোলার ইঙ্গিত বহন করছে। এ বিষয়ে জেলা কংগ্রেস সভাপতি মিল্টন রশিদ বলেন, কেষ্টদা যা কুড়ুল মেরেছেন তৃণমূল আর Mamata Banerjee কে তা বোধহয় কেউ মারেনি। আপনি পার্টিকে, পুলিশকে কুড়ুল মেরেছেন, আপনার কথা আর birbhum এর মানুষ বিশ্বাস করবে না। কি বলছেন মিল্টন রশিদ, শুনব।
কেষ্টদা কর্মীদেরকে বার্তা দিচ্ছে যে নিজের পায়ে নিজে কুড়ুল মেরো না, তৃণমূলকে হারাবার চেষ্টা করো না, কারণ Mamata Banerjee শেষ ভরসা। কেষ্টদাকে বলছি, আপনি যা কুড়ুল মেরেছেন তৃণমূলকে আর Mamata Banerjee কে, এর চেয়ে মোটা কুড়ুল মনে হয় বিশ্বের কেউ মারেনি। আপনি পুলিশকে কুড়ুল মেরেছেন, আপনি পার্টিকে কুড়ুল মেরেছেন, আপনি আপনার পরিবারকে কুড়ুল মেরেছেন। আপনার কথা birbhum এর মানুষ আর বিশ্বাস করবে না।
আমাদের প্রতিনিধি শান্তনু হাজরা কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
ছাব্বিশে নির্বাচন, আর নির্বাচনের আগেই anubrata mondal Bijoya Sammilani অনুষ্ঠান করেছে। প্রথম Bijoya Sammilani অনুষ্ঠানেই কিন্তু anubrata mondal যে শুরু করেছিল সেই সময় কিন্তু অনুপস্থিত ছিল কাজল। সূত্র মারফত জানা গিয়েছিল যে কাজল শেখ সেই সময় কিন্তু ভ্রমণে গেছিল। রীতিমতো সেই সুযোগেই কিন্তু anubrata mondal তিনি তার কর্মীদের বলে দিয়েছিলেন যে দু হাজার ছাব্বিশের নির্বাচন দারুণ হবে এবং টাফ হবে। যে anubrata mondal বারবার বাঘে গরুকে এক ঘাটে জল খাইয়েছে, বারবার বিভিন্ন প্রবাদ বাক্য দিয়ে চমকেছে, সেই অনুব্রত এবার দু হাজার ছাব্বিশের নির্বাচন টাফ হবে বলে কিন্তু তিনি স্পষ্ট জানিয়েছেন। রীতিমতো এবারও দেখা গেল যে birbhum এ খয়রাশোলে যে বিজয় সম্মেলনের অনুষ্ঠান ছিল সেখানে তিনি তার কর্মীদেরকে বার্তা দিতে শোনা গেল যে তা তিনি বলছেন হুজুকে কান দেবেন না, নিজের পায়ে কুড়ুল মারবেন না, Mamata Banerjee আম জনতার নেতা, তাকে দেখে দলটা করুন, স্বচ্ছভাবে দলটা করুন, এমনই মন্তব্য করছেন। তাহলে অন্যদিকে প্রশ্ন উঠছে যে anubrata mondal নিজে কুড়ুল মারতে কেন বারণ করছে নিজের পায়ে কুড়ুল, এই কথাটা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে বেশ শোরগোল উঠেছে। তার মানে কি তৃণমূলের যে গোষ্ঠীকন্দল রয়েছে সে সেই তার উপর রাগ করে তারা কি BJP তে ঝাঁপিয়ে পড়ার যে চেষ্টা, বা BJP তে যেন কোনো কোনোভাবে তৃণমূলের যে লোকজন রয়েছে, নেতা রয়েছে এবং তারা বুথ সভাপতি রয়েছে, তারা কি চলে যাচ্ছে বা কি তারা কি BJP র সাথে যোগাযোগ রাখছে ভিতরে, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। অন্যদিকে birbhum BJP জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের উদ্দেশ্যে বলেছেন, এই মন্তব্যের পর তিনি বলেছেন যে বারবার anubrata mondal তো নিজের পায়ে নিজে কুড়ুল মারেন, তার কর্মীদেরকে এ কথা বলা শুধুমাত্র হাস্যকর বিষয়। একই দিকে বাম কংগ্রেস একই সুর মিলিয়েছে এবং anubrata mondal দু হাজার ছাব্বিশে যে কোন নির্বাচন, সেই নির্বাচনে তার যে গুড় বাতাসা, নকুলদানা, এই যে বিভিন্ন বিস্ফোরক বিস্ফোরক মন্তব্য তার উন্নয়ন দাঁড়িয়েছে, এইগুলো কিন্তু কাজ করবে না বলে কিন্তু স্পষ্ট জানিয়েছে। এবং দু হাজার ছাব্বিশে একদিকে বাম কংগ্রেস বলছে যে birbhum এর এগারোটি আসনের মধ্যে তাদেরও চার পাঁচটি আসন থাকবে, অন্যদিকে পদ্মফুল পদ্ম শিবিরের দাবি করছে যে বাম কংগ্রেস দাবি করছে যে এগারোটি আসন রয়েছে, সেই এগারোটা আসনের মধ্যে চার পাঁচটা তাদের আসন থাকতে পারে। অন্যদিকে পদ্মফুল বলছে যে birbhum জেলায় এবছর ঘাস ফুল নয়, সারা জেলা জুড়েই কিন্তু পদ্মফুল ফুটবে এবং রাজ্যেও পদ্মফুল ফুটবে, মমতার সরকার কিন্তু জলাঞ্জলি যাবে, এমন ধরনের কিন্তু বিস্ফোরক মন্তব্য করছে। কিন্তু প্রশ্ন হচ্ছে একটাই যে anubrata mondal কেন কথা বলেছেন কর্মীদের উদ্দেশ্যে? প্রশ্ন জাগছে সকলের মনে, রাজনৈতিক মহলে যেটা বলা হচ্ছে যে তাহলে কি anubrata mondal তার কর্মীরা BJP তে ঝুঁকতে চাইছে, সেই মন্তব্যই কিন্তু উঠে আসছে প্রকাশ্যে।
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।